আসসালামু আলাইকুম। আমরা একটা বাড়ি দেখার জন্য আসছি, হাফ বিল্ডিং অর্থাৎ টিন শেড বাড়ি। এই যে হলুদ যেটা আকাশি কালার দেখেন, এখান থেকে শুরু করে এখানে রাস্তা এখানে 8-10 ফিট আছে ক্লিয়ার। এখান থেকে শুরু রেলা, এখান থেকে সুন্দর জমি। এটা আটিপাড়া। আমরা ভিতরে ঢুকি, আপনারা দেখেন যে রুম, অনেকগুলো রুম, বাথরুম, এক একটা রুম বড়গুলো ভাড়া হয়। টোটাল রুম কয়টা? টোটাল রুম 8টা। সুন্দর জমি,
এই যে সীমানা ওই যে। মামা,
দুই সাইডে রুম রুম করে হাফ বিল্ডিং করে। গ্যাস নাই, বাট সাবমার্সিবল আছে, কারেন্ট আছে, সাবমার্সিবল আছে। এই যে সাবমার্সিবল দেখতে পাচ্ছেন, বেসিং বাথরুম। রাস্তা 8 থেকে 10 ফিট আছে, আশেপাশে হাইরাজ বিল্ডিং আছে। এটা আটিপাড়া বাজারের থেকে খুবই কাছে, একদম কাছে।
আমি তার মনে করেন ব্যাচলেট কর দিতাম, সলিড কথা কও।
এদিকে রাস্তাটা সোয়ারিশ হবে, রাস্তা এখানে 12 ফিটের। আশেপাশে সব দেখেন হাইরাজ বিল্ডিং, এটা 45 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে। দাম চাচ্ছে 85 লাখ টাকা, 85 লাখ টাকা দাম চাচ্ছে। মালিকের সাথে বসে আপনারা অনেক ডিসিশন করে নিতে পারবেন। কাগজপাতি আমাদের জানা মতে নিষ্কণ্ঠ। রাস্তা এখানে বেশ প্রশস্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। উত্তরা থেকে খুবই কাছে, উত্তরা আবদুল্লাপুর থেকে মাত্র 1-1.5 কিলোমিটার দূরত্ব হবে এবং এয়ারপোর্ট থেকে খুবই কাছে। যারা দেশ বিদেশ থেকে দেখছেন, যারা নতুন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটাকে লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।